Assalamu alaikum wa rahmatullah. Hello dear learners, I hope you all are fit and fine. Welcome to the class. আজকের ক্লাসে আমরা পড়ব বাক্য তৈরির সহজ কৌশল পর্ব 8, how to discuss a person or a friend. আর এই অধ্যায়টি পড়ার জন্য English therapy লেভেল 1 বইটির পেজ 115 অর্থাৎ 115তম পৃষ্ঠাটি দেরি না করে খুলে let's hit the books, শুরু করা যাক। How to discuss a person or friend, অর্থাৎ আপনি আপনার একজন বন্ধু বা একজন পার্সনকে কিভাবে বর্ণনা করতে পারেন। সো এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা দৈনন্দিন জীবনে আমাদের যে বন্ধু বা যে কোনো একজন পার্সন বা কাউকে আপনি অ্যাডমায়ার করেন বা কাউকে আপনি ফলো করেন, এই ধরনের পার্সোনালিটিগুলোকে আপনি বর্ণনা করতে চান, ইংরেজিতে বর্ণনা করতে চান। সো এই বর্ণনা করার ক্ষেত্রে আমাদের এখানে চমৎকার একটি স্ট্রাকচার দেওয়া আছে, ছোট একটি গল্প দেওয়া আছে এবং এখানে আপনি আপনার যে প্রিয় মানুষটি বা যে মানুষটিকে আপনি বর্ণনা করতে চাচ্ছেন তার সম্পর্কে বর্ণনা করতে গেলে যে তথ্যগুলো প্রয়োজন সেটি দেওয়া রয়েছে এবং কিভাবে এটিকে বর্ণনা করা যায়, অর্থাৎ চমৎকার একটি ফরম্যাট দেওয়া রয়েছে যেটিকে আপনি ফলো করলে আপনিও আপনার মতো করে একজন পার্সনকে ডিসক্রাইব করতে পারবেন। ওকে, সো এখানে যে কোনো ব্যক্তি সম্পর্কে বর্ণনা দিতে যা যা প্রয়োজন, অর্থাৎ এই যে কোনো মানুষ সম্পর্কে বর্ণনা করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেটি চমৎকার একটি তালিকা দেওয়া রয়েছে। সবার আগে নাম, অর্থাৎ সেই মানুষটার নাম কি, name, then his or her age, then his or her profession, অর্থাৎ নাম, তার বয়স এবং সে কি কাজ করে সেটি। দেন এখানে দেওয়া হয়েছে student or service holder or businessman, teacher, engineer, driver, doctor etcetera, অর্থাৎ প্রফেশন। আর নাম এবং এইজ এটি আপনি আপনার মতো করে দিবেন। যে পার্সনটাকে নিয়ে বর্ণনা করছেন তার নাম হবে সরাসরি এবং তার বয়স যত সেটা উল্লেখ করবেন। দেন স্টুডেন্ট যদি হয়, অর্থাৎ আপনি যে পার্সনটাকে বর্ণনা করতে যাচ্ছেন তিনি যদি একজন ছাত্র হয় তাহলে তার ক্লাস, অর্থাৎ সে কোন ক্লাসে পড়ে বা কোন কোর্সে পড়ে বা কোন বিষয়ে পড়ে সেটি, এবং ইনস্টিটিউশনস নেম, অর্থাৎ সে কোথায় পড়াশোনা করে সেটি উল্লেখ করতে হবে। দেন যদি সার্ভিস হোল্ডার হয়, অর্থাৎ তিনি যদি কোনো জব হোল্ডার হয় তাহলে সে কোম্পানির যে নামটা সেটি উল্লেখ করতে হবে, কোম্পানিজ নেম। দেন আর যদি বিজনেসম্যান হয় তাহলে টাইপ অফ বিজনেস, অর্থাৎ কী টাইপের বিজনেস তিনি করে থাকেন এবং তার যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান থেকে থাকে সেটির নামও কিন্তু আপনি উল্লেখ করতে পারেন। দেন চারে হোম টাউন, অর্থাৎ সেই লোকটি কোন জেলা থেকে বা তার হোম টাউন কই, অর্থাৎ তার রুট কোথায়, সে কোথা থেকে বিলং করে সেটি উল্লেখ করতে হবে। দেন তার প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান সময়ে তিনি কোথায় থাকেন সেটি উল্লেখ করতে হবে। এবং নাম্বার 6-এ ক্যারেক্টার, যেটি খুবই গুরুত্বপূর্ণ, তার ক্যারেক্টার কেমন সেটি আপনি উল্লেখ করবেন। যেমন তিনি যদি ফ্রেন্ডলি হয় তাহলে ফ্রেন্ডলি এবং হেল্পফুল হয়, মানুষকে হেল্প করতে লাইক করেন তাহলে হেল্পফুল, এবং যদি অনেস্ট হয় তাহলে অবশ্যই অনেস্ট। এই সাধারণ যে গুণগুলো সেই গুণগুলোকে আপনি উল্লেখ করতে হবে। এবং আপনি যে লোকটাকে বর্ণনা করতে চাচ্ছেন তার ক্যারেক্টারে যদি আরও এমন কতগুলো গুণ থেকে থাকে নির্দ্বিধায় আপনি সেই গুণগুলোর উল্লেখ করতে পারেন। দেন ফ্যামিলি মেম্বার্স, অর্থাৎ ওই লোকটার ফ্যামিলিতে কতগুলো মেম্বার্স রয়েছে, কতগুলো সদস্য রয়েছে।
সেই সম্পর্কে। এবং আপনি যদি চান তাহলে তার পরিবারের যে সদস্য, সেই সদস্যদের মধ্যে যদি কাউকে আপনার ভালো লেগে থাকে বা কারোর সঙ্গে যদি সাদৃশ্যপূর্ণ হয় কোনো ক্যারেক্টার তার, তাহলে সেটিও কিন্তু উল্লেখ করতে পারেন। অর্থাৎ ফ্যামিলি যে মেম্বার এবং তাদের ক্যারেক্টার সেটিও কিন্তু আপনি বলতে পারেন। দেন প্যারেন্টস, অর্থাৎ যেই লোকটিকে আপনি বর্ণনা করছেন তার প্যারেন্টস, তার অভিভাবকেরা কেমন, তাদের থেকে আপনার কি নেয়ার আছে বা তাদের সম্পর্কিত যে কোনো তথ্য কিন্তু আপনি অ্যাড করতে পারেন। দেন সিবলিংস, অর্থাৎ যেই লোকটাকে নিয়ে আপনি বর্ণনা করছেন তার ভাই বোন কতগুলো এবং তাদের সাথে তার ক্যারেক্টারে কি মিল রয়েছে বা তাদের সাথে আপনার কেমন রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি, এগুলো চাইলে আপনি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। And then number 10, why do you like him or her, এবং শেষে আপনি তাকে কেন পছন্দ করেন, অর্থাৎ তার কি কি গুণগুলো আপনাকে তার প্রতি, অর্থাৎ তার কি কি গুণগুলোর কারণে আপনি তাকে এতটা পছন্দ করেন। তো এই 10টি পয়েন্ট যদি উল্লেখ করেন তাহলে আমার কাছে মনে হয় বলতে গেলে অনেক বলা যাবে এবং লিখতে গেলে অনেক লেখা যাবে। তো এই তথ্যগুলো আমাদের জানা দরকার যে কোনো একজন ব্যক্তি সম্পর্কে বর্ণনা দিতে বা তার সম্পর্কে জানাতে। ওকে, সো এখানে আমি নিয়েছি my friend, অর্থাৎ আমার ফ্রেন্ড। এই উদাহরণটিতে আমি আমার একটা বন্ধু সম্পর্কে বর্ণনা করব যে আমার বন্ধু তার সম্পর্কে এবং তাকে নিয়ে যা যা কিছু বলা যায় এটার সুন্দর একটি ফরম্যাট দেওয়া রয়েছে। সো আপনারা যদি কেউ চান যে আপনাদের কোনো বন্ধুকে নিয়ে এরকমভাবে কোনো একটি প্যারাগ্রাফ হোক বা যে কোনো কিছু হোক যেটি আপনি বলতে চান বা লিখতে চান, তাহলে আমাদের ফরম্যাটটি কিন্তু খুবই জরুরি। পাশাপাশি এই ফ্রেন্ডের পরিবর্তে যদি আপনার কোনো কলিগ হয়ে থাকে বা আপনার কোনো টিচার বা এমন কোনো পার্সন যাকে আপনি খুব অ্যাডমায়ার করেন, তাকে নিয়েও কিন্তু এই ফরম্যাটটি ব্যবহার করে চমৎকারভাবে কিছু তথ্য বর্ণনা করা যাবে এবং একটি অনুচ্ছেদ তৈরি করা যাবে। ওকে, সো শুরু করা যাক। যেমন my friend's name is Jewel. আমার বন্ধুর নাম হচ্ছে জুয়েল। এখানে আমি সরাসরি একটি নাম দিয়ে দিলাম, প্রপার নাউন। সো আপনি আপনার বন্ধুর নামটা দিয়ে দিবেন। My friend's name is Jewel. He is 28 years old. সে হচ্ছে তার বয়স 28 বছর। He is a student of class, এখানে student of class, he is a masters student. যদি আপনার বন্ধু কলেজে পড়ে থাকে বা স্কুলে পড়ে থাকে তাহলে he is a student of class 10 or something like that, এটি দিয়ে দিতে পারেন। Then the name of his school or university is Dhaka University, অর্থাৎ তার যেই ইউনিভার্সিটির নাম সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনার বন্ধু সে যদি স্কুলে বা কলেজে পড়ে থাকে তাহলে কলেজ বা স্কুলের নাম দিয়ে দিবেন। Then he comes from Faridpur, অর্থাৎ সে ফরিদপুর থেকে, তার হোম টাউন হচ্ছে ফরিদপুর। He comes from Faridpur, তার হোম টাউন ফরিদপুরে। দেন অ্যাট প্রেজেন্ট, বর্তমান সময়ে he lives at Mirpur in Dhaka. এখন বর্তমান সময়ে সে মিরপুর ঢাকাতে বসবাস করে। He is very friendly and helpful person. সে খুবই বন্ধুসুলভ এবং সাহায্যকারী মানুষ, যে মানুষকে সাহায্য করতে পছন্দ করে। Then there are five family members or members in his family. তার পরিবারে পাঁচজন সদস্য রয়েছে। His father's name is Mr. Jamal Ahmad. তার বাবার নাম হচ্ছে Mister Jamal Ahmad. And his mother's name is Nurjahan Begum, এবং তার মায়ের নাম হচ্ছে Nurjahan Begum. His father is a teacher. তার বাবা হচ্ছেন একজন teacher. And his mother is a housewife, এবং তার মা হচ্ছেন একজন গৃহিণী। He has two siblings. তার হচ্ছে দুইজন ভাই বোন রয়েছে, siblings. His sister's name is Ayesha and his brother's name is Hamed. তার বোনের নাম হচ্ছে আয়েশা এবং ভাইয়ের নাম হচ্ছে Hamed. His sister reads in class 6. তার বোন ক্লাস সিক্সে পড়ে। And his brother is a university student, এবং তার ভাই হচ্ছে একজন university student. His family is the happiest family. অর্থাৎ তার ফ্যামিলি খুবই সুখী একটা পরিবার। I like him very much because he is kind, honest and gentle. আমি তাকে খুবই পছন্দ করি কারণ হচ্ছে সে খুবই দয়ালু, কাইন্ড, অনেস্ট, সৎ এবং জেন্টেল এবং খুবই ভদ্র এবং ভালো। Then he always helps me and supports me. সে সবসময় আমাকে সাহায্য করে এবং সাপোর্ট করে। সো এখানে এই পর্যন্ত কিন্তু সাবজেক্ট এর বেলায় কিন্তু আই ছিল, কিন্তু এখানে হি সাবজেক্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু he always helps হয়ে গিয়েছে, helps me and supports me হয়ে গিয়েছে, যেহেতু হি একটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে জাস্ট এটি একটি ফরম্যাট, আপনার কাজ হবে যে এর সঙ্গে এক্সটার্নাল আরও তথ্য যোগ করা, যেমন তার পরিবারে এতগুলো সদস্য, তার বাবা কি করেন, তার বাবার শিক্ষকতা জীবন কত বড়, তিনি কতজনকে পড়িয়েছেন, বা তার মা রান্না করেন, গৃহিণী, তার ভাই সে টিউশনি করে অর ইত্যাদি ইত্যাদি নানান তথ্য। এবং বিশেষভাবে আমি বলবো যে আপনার ফ্রেন্ডের ওপরে ফোকাস দিতে হবে, কেন তাকে আপনি এত লাইক করেন, এবং এই সংশ্লিষ্ট যদি কোনো ঘটনা আপনি উইটনেস করে থাকেন, অর্থাৎ আপনার সামনে এমন কোনো ঘটনা ঘটেছে যে যেখানে আপনার বন্ধু এমন একটি ভূমিকা পালন করেছে যে যেটি দ্বারা আপনি তার প্রতি মুগ্ধ হয়ে গিয়েছেন এবং তাকে আপনি পছন্দ করে ফেলেছেন বা তার এই ক্যারেক্টারিস্টিকটা আপনার খুবই ভালো লেগেছে, সেই সম্পর্কিত তথ্যগুলো কিন্তু আপনি অ্যাড করে দিতে পারেন। সো এটি জাস্ট একটি ফরম্যাট, এখানে আপনার কাজ হবে আপনার শব্দ চয়নগুলো হবে আপনার, অর্থাৎ এখানে নতুন নতুন শব্দ অ্যাড করা এবং কিছু ঘটনা অ্যাড করে আপনাকে চমৎকার অনুচ্ছেদ তৈরি করতে হবে। উপরিউক্ত হিন্টস ব্যবহার করে যে কোনো ব্যক্তি সম্পর্কে আরও বেশি তথ্য লিখে বারবার প্র্যাকটিস করতে হবে এবং রেকর্ড তৈরি করে কিংবা ভিডিও বানিয়ে নিজে শুনতে হবে এবং অন্যকে শোনাতে হবে। এটি হচ্ছে আপনার কাজ। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকছে। আপনাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।